আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, বর্তমানে বাংলাদেশ ফুটবলে একজনকে খুব বেশি প্রয়োজন, যে কিনা দক্ষিণ এশিয়ার সেরা ফুটবলার। বন্ধুরা, বলছি বেঙ্গলিন বাজ পাখি আনিসুর রহমান জিকোর গল্প। সিঙ্গাপুর ম্যাচে হারের পর সবার মুখে একটাই দাবি, আনিসুর রহমান জিকোকে চাই। বোতল কাণ্ডে তপু মুরসালিন ফিরতে পারলেও জিকো কেন ফিরতে পারবে না? দুই হাজার বিশ সালে বাংলাদেশের জাতীয় দলের হয়ে তার সূচনা হয়, এখন পর্যন্ত বিশ ম্যাচের মাধ্যমে দলকে দিয়েছেন সেরাটা। বসুন্ধরা ক্লাবের হয়ে তিনটিরও বেশি শিরোপা অর্জন করেছেন তিনি। আনিসুর রহমান জিকো দক্ষিণ এশিয়ার ফুটবল যুদ্ধের এক নির্ভরযোগ্য প্রহরী। বাংলাদেশ ফুটবল সাম্প্রতিক ইতিহাসের যদি একজন নির্ভরযোগ্য প্রহরীর নাম উচ্চারিত হয়, তবে আনিসুর রহমান জিকোর নাম থাকবে প্রথম সারিতেই। দক্ষিণ এশিয়ার ফুটবলে যে কয়েকজন মাথা উঁচু করে নেতৃত্ব দিচ্ছেন, জিকো তাদের মধ্যে অন্যতম। মাঠে তার আত্মবিশ্বাস, নিখুঁত রিফ্লেক্স, তার ঠান্ডা মাথার প্রতিরক্ষা বাংলাদেশের গোলপোস্টকে করেছে অনেকটাই প্রাচীরের মতো। দক্ষিণ এশিয়ার বিপক্ষে তার পারফরমেন্সগুলো আলোচনায় এসেছে বারবার। দুই হাজার একুশ এবং তেইশ সাফ চ্যাম্পিয়ন লিগে তার পারফরমেন্স ছিল নজর কাড়া। দুই হাজার তেইশ সালে ভারতের বিপক্ষে সাফ টুর্নামেন্টে গোলপরি হিসেবে ছিলেন দুর্ভেদ্য। নেপাল, মালদ্বীপ ও ভুটানের গ্রুপ পর্বের ম্যাচে তার সেভগুলো বারবার বাংলাদেশের ম্যাচে ধরে রেখেছে। কুয়েতের বিপক্ষে সেমিফাইনালে তার অতি মানবীয় পারফরমেন্সগুলো ফুটবল প্রেমীদের মনে আজও গেঁথে আছে। দশটিরও বেশি সেভ দিয়ে তিনি আত্মত্যাগ দেখিয়েছেন, তা নিজ চোখে না দেখলে বিশ্বাস করাই কঠিন। টুর্নামেন্ট শেষে সেরা গোলরক্ষকের পুরস্কার তার হাতে উঠে, এটা নিঃসন্দেহে প্রাপ্তির। তবে জিকোর দক্ষতা শুধু সাফ টুর্নামেন্টে সীমাবদ্ধ নয়, আফগানিস্তান, নেপাল কিংবা শ্রীলঙ্কার মতো দক্ষিণ এশিয়ার অন্যান্য দলগুলোর বিপক্ষে তার দক্ষতা ছিল নজর কাড়ার মতো। আফগানিস্তানের বিপক্ষে দুই হাজার তেইশ সালে ফ্রেন্ডলি ম্যাচে তার একের পর এক সেভ গোলশূন্য ড্র এবং এক এক ব্যবধানে ড্র এনে দেয়। প্রতিপক্ষ যতই আক্রমণ করুক না কেন, জিকো ছিলেন গোলবারের নিচে এক অটল প্রহরী। মাঠের বাইরে তিনি শান্ত স্বভাবের হলেও মাঠে হয়ে ওঠেন তিনি এক সাহসী যোদ্ধা। জিকোর খেলা প্রতিরক্ষা নয়, আত্মবিশ্বাসেরও প্রতিছবি। বিশ্বকাপ ও এশিয়া বাছাই পর্বের বড় দলের বিপক্ষেও তার দৃঢ়তা ফুটে উঠেছে। কাতারের বিপক্ষে পাঁচ শূন্য গোলের হারের মাঝেও তার পাঁচটিরও বেশি দুর্দান্ত সেভ ফুটবল বিশ্বে প্রশংসিত হয়েছে। আনিসুর রহমান জিকো যে বর্তমান প্রজন্মের সামনে এক বার্তা হয়ে দাঁড়িয়েছেন, সঠিক মনোযোগ, কঠোর পরিশ্রম এবং অধ্যবসায়ের মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠা করা সম্ভব। তার পারফরমেন্স শুধু দক্ষিণ এশিয়াতে সীমাবদ্ধ নয়, বরং দক্ষিণ এশিয়ার সেরা গোলরক্ষকের মানদণ্ড হিসাবেও বিবেচিত হতে পারেন। বর্তমানে জাতীয় দলে তার পারফরমেন্স অপরিহার্য। ক্লাব পর্যায়ে বসুন্ধরার হয়েও তার সাফল্য ঈর্ষণীয়। বারোটিরও বেশি ক্লিন শটে রেখে দেশের শীর্ষ লিগে নিচে গিয়ে সেরা প্রমাণ করেছেন তিনি বারবার। সব মিলিয়ে হয়ে উঠেছেন বাংলার বাজে পাখি। শেষ কথা শেষ কথা হলো, দক্ষিণ এশিয়ার হয়ে বাংলাদেশ যদি আগামী দিনগুলোতে মাথা উঁচু করে এগিয়ে যেতে চায়, তাহলে আনিসুর রহমান জিকো হবেন বাংলাদেশের রক্ষা কবচ। তার গ্লাস এর হাল ধরে উঠে আসে নতুন দিনের স্বপ্ন।
বাংলাদেশের পরবর্তী বাংলাদেশের পরবর্তী ম্যাচ হংকংয়ের বিপক্ষে, আর সেই ম্যাচে সেরাটা দিতে প্রয়োজন আনিসুর রহমান জিকোর মতো বাচ্চা পাখি। বাংলাদেশ এমন একটা দেশ যেখানে সিন্ডিকেট বারবারই প্রাধান্য পেয়েছে, প্রাধান্য পায়নি আমাদের এই বাজ পাখিগুলো। যেখানে দুর্নীতি, অনিয়ম এবং স্বজনপ্রীতির জায়গা পেয়েছে, সেখানে জায়গা পায় না, বেঞ্চে বসে থাকতে হয় আমাদের প্রতিভাবান ফুটবলারদের। ফুটবল প্রেমী বন্ধুরা, বাংলাদেশ যদি এই অনিয়ম, সিন্ডিকেট এবং স্বজনপ্রীতি থেকে বেরিয়ে আসতে না পারে, তাহলে বাংলাদেশের ফুটবল আর কোনোদিনই উন্নতি হওয়া সম্ভব নয়। বর্তমানে বাংলাদেশের ফুটবলে এক নতুন জোয়ার এসেছে, আর এই জোয়ার থেকেই বাংলাদেশের ফুটবল আগামী দিনে নতুন স্বপ্ন দেখতে শুরু করছে। এই স্বপ্ন বাস্তবায়ন করতে দরকার আমাদের আনিসুর রহমান জিকোকে। প্রিয় ফুটবল প্রেমী বন্ধুরা, এরকম হট নিউজ, এরকম প্রতিবাদী নিউজ যদি পেতে চান তাহলে অবশ্যই GR Football নিউজের পাশেই থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোন এক ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।